কলার স্বাস্থ্য উপকারিতা বৈজ্ঞানিক বিশ্লেষণ। কলা পৃথিবীর অন্যতম জনপ্রিয় ও সহজলভ্য ফল। স্বাদে মিষ্টি, হজমে সহজ এবং পুষ্টিগুণে ভরপুর হওয়ায় এটি শিশু থেকে বৃদ্ধ সবার জন্যেই উপকারী। আধুনিক পুষ্টিবিজ্ঞান অনুযায়ী কলা শুধু শক্তির উৎস নয়, এটি মানবদেহের বহু গুরুত্বপূর্ণ জৈবিক প্রক্রিয়ায় কার্যকর ভূমিকা পালন করে। এক, প্রাকৃতিক শক্তির উৎস। কলা প্রধানত কার্বোহাইড্রেট সমৃদ্ধ ফল। এতে থাকা গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ দ্রুত শরীরে শক্তি যোগায়। এজন্য খেলোয়াড় ও পরিশ্রমী মানুষের জন্য কলা একটি আদর্শ খাবার। ব্যায়ামের আগে বা পরে কলা খেলে শক্তি পুনরুদ্ধারে সহায়তা করে। দুই, হৃদযন্ত্রের সুরক্ষায় কলা। কলা পটাশিয়ামের একটি উৎকৃষ্ট উৎস। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদযন্ত্রের পেশিকে সুস্থ রাখে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, নিয়মিত পটাশিয়াম গ্রহণ হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সহায়ক। তিন, হজমশক্তি ও অন্ত্রের স্বাস্থ্য। কলায় থাকা ডায়েটারি ফাইবার, বিশেষত পেকটিন, হজম প্রক্রিয়া উন্নত করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায়। পাকস্থলীর অ্যাসিড ভারসাম্য রক্ষায়ও কলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চার, মস্তিষ্ক ও মানসিক স্বাস্থ্যে ভূমিকা। কলা ভিটামিন বি সিক্স সমৃদ্ধ, যা নিউরোট্রান্সমিটার সেরোটোনিন ও ডোপামিন উৎপাদনে সহায়তা করে। ফলে মানসিক চাপ কমে, মন ভালো থাকে এবং মনোযোগ ক্ষমতা বৃদ্ধি পায়। এজন্য কলাকে মুড বুস্টার ফ্রুটও বলা হয়। পাঁচ, রক্তস্বল্পতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা। কলায় থাকা আয়রন হিমোগ্লোবিন উৎপাদনে সহায়তা করে, যা রক্তস্বল্পতা প্রতিরোধে কার্যকর। পাশাপাশি এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছয়, হাড় ও পেশির সুস্থতা। ম্যাগনেশিয়াম ও পটাশিয়ামের সমন্বয়ে কলা হাড়ের ঘনত্ব বজায় রাখতে এবং পেশির খিঁচুনি কমাতে সাহায্য করে। বিশেষত বয়স্কদের জন্য এটি অত্যন্ত উপকারী। উপসংহার: বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে কলা একটি পূর্ণাঙ্গ ও কার্যকর স্বাস্থ্যকর খাদ্য। নিয়মিত কলা গ্রহণ শরীরকে শক্তিশালী করে, হৃদযন্ত্র রক্ষা করে, হজম শক্তি উন্নত করে এবং মানসিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। সহজলভ্য এই ফলটিকে প্রতিদিনের খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করা সুস্বাস্থ্যের একটি প্রাকৃতিক ও নিরাপদ উপায়।